বেরিয়েতে একখানো থাকলে না কাম কম করে জুদা কইরা দিয়াছে জান সুইরালা কাম ডান্ডাই তুইতে বেড়াইয়া। আমি একবার মাহফিলও যাইতে সময় দেখি খের কুইরার ভিতরে একবারে উঠটা রইছে ষাট মাঠ গাও দেয়া। আমি ক্যাডার এইটা কয় ক্যাডারে না ক্যাডা গো ক্যাডা গো। আমি ষাট গাও দেই না দেখো কুটকুড়া কুটকুড়া দেখে বেরিয়ে ষাট গাও দিয়ে উঠে উঠতে লাইছে। তে নিচের তে খের থুবাই এইটা দেয় হেবিডি হ্যান তে কুড়ে দিয়ে লাইতে আছে। আমি কই তোরা কি একখানো না জুদা? কয় কালকা জুদা হইছে। আমি কই একখানো থাকলে জীবনে বিডি রেখার কুড়ে তুলতে পারলি না। ঠিক নেই, ঠিক নেই। জুদো হইয়া গেলে আমরা তার কাম দেখেন কেমন জুড়ে।